পুরনো বইয়ের কথা মাথায় আসতেই সবার আগে মনে পড়ে রাজধানীর নীলক্ষেতের কথা। তবে সিলেটের বইপ্রেমীদের জন্য ঢাকার নীলক্ষেত বা অন্যান্য বড় শহরের মতো কোনো পুরনো বইয়ের নির্দিষ্ট মার্কেট বা স্থান না থাকলেও এই শহরের মানুষদের একমাত্র অন্যতম ভরসার নাম বাচ্চু মিয়া। ২৯ বছর ধরেই তিনি পুরনো বই বিক্রি করছেন সিলেটের ফুটপাতে।
উনি দীর্ঘদিন থেকে এই ফুটপাতের মধ্যে বসে বসে উনি এই যে জ্ঞানের ভান্ডারটা সবার কাছে ছড়িয়ে দিতেছেন, এটা আসলে খুবই মূল্যবান একটা পরিশ্রম করতেছেন তিনি। উনাকে যেন সবাই একটু আমরা ইয়ে করি, ওই সাপোর্ট করি, যাতে ওনার কাছ থেকে আমরা এই স্বল্প মূল্যে, মানে একবারে ন্যূনতম মূল্যে বইগুলা পাচ্ছেন। এখানে বিশেষ করে স্কুল কলেজের পড়ুয়া যে একেবারে নিরীহ মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত, যারা মনে করেন 800-900 টাকা দিয়ে গাইড কিনতে পারে না, তারা এখান থেকে প্রায়ই এসে গাইড নিয়ে যায়।
বাচ্চু চাচা, ওনার সাথে আমার গত 3-4 বছর ধরে মানে দেখাশোনা হয় আসলে। ওনার প্রথমে একটা ভ্রাম্যমাণ দোকান ছিল চৌহাট্টা পয়েন্টে। তো আমি ওইখান থেকে প্রায়ই ওনার স্টলে যেতাম, দেখতাম বইটই। তো আমার প্রয়োজনীয় বই আমি ওনার কাছ থেকে কিনতাম। হুট করে দেখলাম যে ওইখানে ওনার দোকানটা নাই। আজকে ওনার চোখে পড়লো যে এই জায়গায় উনি নিজের প্রথম নতুন দোকানটা করেছেন। তো আসলে ওনার এখানে অনেক ভালো ভালো কালেকশন আছে, বিশেষ করে পুরনো বই যেগুলো আমরা নর্মালি লাইব্রেরিতে পাই না বা বিভিন্ন লাইব্রেরিতে যদি পাই, ওইগুলো অনেক এক্সপেন্সিভ থাকে, দামগুলো অনেক বেশি থাকে, কারণ ওইগুলার স্টোর মেবি অনেক কম। তো ওনার কাছে দেখা যাচ্ছে পুরনো বইগুলা সেকেন্ড হ্যান্ড পাওয়া যায়, স্বল্প মূল্যেই উনি আমাদেরকে দেন।
ঢাকাতে গেলাম একটু ঘোরাফেরা করার জন্য। তখন কি আমি প্রথম এই নীলক্ষেত মার্কেটেই আমি অবস্থান নিলাম। তখন সেখানে দেখি খালি বইয়ের কারি আর কারি, হ্যাঁ, আর দেখি যে না, লোক সমাগমও ভালো, তারা বইপত্র খুঁজছে, হ্যাঁ, নিচ্ছে, হ্যাঁ, এই যে একটা পরিবেশ বা একটা সুন্দর ইয়া, এটা আমার কাছে মনে প্রাণে অন্তরে আমার কাছে খুবই ভালো লাগলো। এরপর থেকে আমি মনে করেন যে এই ব্যবসা করব, হ্যাঁ, আমি একটা পরিকল্পনা করি।
একটা সময় নগরের পুরনো বইয়ের অধিকাংশ ক্রেতাদের চাহিদা মিটিয়েছেন এই বাচ্চু মিয়া। সব ধরনের পাঠ্য বইয়ের পাশাপাশি গল্প, উপন্যাস, এমনকি ভিনদেশি ম্যাগাজিনও রয়েছে তার সংগ্রহে।
আগেকার দিনের অনেক পুরনো বই যেগুলো আমরা সাধারণত দোকানে পাই না, উনি এই বইগুলো কালেক্ট করে নিয়ে আসে, মানে খুব অল্প দামে আমরা মানে এই বইগুলো পেয়ে যাই আর কি। তো যাওয়ার পথে দেখি, বই কিনি, পড়ি, মানে আর ওনার ব্যবহারই খুব ভালো।
একটা সুন্দর মুহূর্ত আসলে এটা যে কাজটা করতেছে, অনেক অনেক গরিব আপনার, বুঝছেন নি? মানে বইয়ের অভাবে লইতে পারতেছে না, ওখান থেকে ইয়া আপনার সস্তাভাবে নিতেছে আর কি এখানে।
ওনার কাছে ওই যে মানে একাডেমিক যে বইগুলা, ওইগুলা খুব অল্প দামে পাওয়া যায়, স্টুডেন্টরা মানে কম টাকাতে কিনতে পেরে উপকৃত হয় আর কি।
ঢাকার নীলক্ষেতের পুরনো বইয়ের দোকান দেখে এই ব্যবসার কথা মাথায় এসেছিল তার। ব্যবসার শুরুটা ঢাকায়, বিয়ের পর চলে এসেছিলেন সিলেটে। তারপর থেকে এই ব্যবসা করেই কাটিয়েছেন জীবনের ২৯টি বছর। পুরনো বই বিক্রয় সবসময় লাভজনক না হলেও বইয়ের প্রতি ভালোবাসার জন্যই এই ব্যবসা ছাড়তে পারেন না তিনি। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকতে চান এই বইয়ের সাথে।
আমি মৃত্যুর আগ পর্যন্ত এটাই করবো, এটাই আমার সাধনা, বা এটাই আমার কাছে খুব ভালো লাগে। আমার যদি সারাদিন বিক্রি নাও হয়, এরপরও আমার কাছে এটা ভালো। এই কাজ অত্যন্ত ভালো বিধায় আমি এটা করি।
বইয়ের ক্রেতাদের সাথে ভালোবাসা ও সুসম্পর্ক নিয়েই পুরনো বইয়ের চাহিদার সাথে যোগান দিয়ে যাচ্ছেন তিনি। এমনকি আর্থিক অসুবিধার কথা বললেও তিনি অনেককেই স্বল্প মূল্যেও দিয়েছেন বই। এই বই বিক্রি করে অনেক কষ্টে নগরীর মীরাবাজারে একটি দোকানও দিয়েছিলেন, কিন্তু করোনায় শেষ হয়ে যায় সেই সব, ছাড়তে হয় দোকান, আবার ফিরে আসেন ফুটপাতে।
তো ওনার দোকান আছিল এটা সামনের এটা। তো করোনার টাইমে ওনার দোকানটা বন্ধ হয়ে যায়, অনেক লসে পড়ছে করোনার সময়। এরপর থেকে তাই অন্য করেন, আর আমরা ইনতা গিয়া নেই, সবসময় বই নেই, বই নিয়ে পড়ি। তো এখানেও আমার আগে তাই চৌহাট্টাত আসলাম, চৌহাট্টা থেকেও আমরা সব সময় বই নিতাম। এরপরে তাই মীরা ময়দান আইছেন, এরপরে অন্য দোকান আছিল, দোকান থেকে অন্য আইলা। তো তান কেন সবসময় গল্পর বই নিয়ে আমরা পড়ি, মাসুদ রানা বই তো আমার খুব ফেভারিট আছিল, মাসুদ রানার বই তিন গোয়েন্দা সবসময় তার অন্য মিলে। এরপরে আরো গল্পের বই, হুমায়ুন আহমেদের বই কম টাকায় নেওয়া যায় এখান থেকে।
নিজস্ব একটা দোকান ছিলেন ওনার, এখন করোনার জন্য আর কি, লকডাউনের জন্য ওনার সমস্যা, আর্থিক সমস্যার কারণে উনি এখন এই যে ফুটপাতের এখানে আসেন আর কি। আমার মনে হয় ওনার আরও ব্যবসা বাড়ানো উচিত এবং ওনার কালেকশনগুলো আরও উন্নত হওয়া উচিত। আছে ওনার কালেকশন এবং খুব ভালো, একদম একদম বাজেট সাধ্য সবার।
এই পুরাতন বই বিক্রি করে অনেকের সাথেই ভালো সম্পর্ক তৈরি হয়েছে তার। বাচ্চু মিয়ার কাছ থেকে বই কিনে অনেকেই বিশ্ববিদ্যালয় পর্যন্ত পড়ালেখা শেষ করেছেন।
অনেক ছাত্রছাত্রী স্টুডেন্ট আছে, যে বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টও আছে অনেকেই, যেমন তাদের স্টুডেন্ট লাইফটা যখন শেষ হয়ে যায় বা শেষ হয়ে যাবে, এর মাঝে মধ্যে আমার সাথে আসে, আমার পাশে আসে, আমাকে অত্যন্ত ভক্তি শ্রদ্ধা করে, আমার জন্য দোয়া করে। আমি তখন আরও বেশি আনন্দিত হই। আমাকে বলে তারা যে আজীবনই তারা আমাকে স্মরণ রাখবে। হ্যাঁ, এটাই আমার মানে মন ভরে যায়।
সিটি কর্পোরেশনের ফুটপাত উচ্ছেদ করায় এখন তিনি ফুটপাতে বসে বই বিক্রি করতে পারছেন না। অনেকটা অসহায় দিন কাটছে তার। কিছুদিন আগে ব্রেন স্ট্রোকও হয় এই বই পাগল মানুষটার, তবুও স্বপ্ন দেখা বাদ যায়নি।
স্ট্রোক করেছিলাম আমি, সেই স্ট্রোকের একজন মানুষ। এরপরেও আমি জীবন বাঁচানোর জন্য আমি রাস্তায় বসে থাকি। আমি স্ট্রোকের একজন রোগী মানুষ।
জি, আমি শুধু এই ভালোবাসাটুকুই চাই। আমার কাছে গরিব বা অন্য ছাত্রছাত্রীরা আসবে, হ্যাঁ, আমাকে জিজ্ঞাসাবাদ করবে, আমিও জিজ্ঞাসাবাদ করব, ভাব আদান প্রদান হবে, শিক্ষার বিষয়ে কথা হবে, এটাই আমার।
যে মানুষটা জীবনের ২৯টি বছর বইয়ের সাথে কাটিয়েছেন, তার অবস্থা এখন অনেকটাই অসহায়। সমাজের বিত্তশালী মানুষরাই পারেন তার জীবনে আবারও সচ্ছলতা ফেরাতে। Jubair Ahmed, Today Bd TV, Sylhet.